কোরবানির মাংস খেতে খেতে যাদের মুখে অরুচি চলে এসেছে, আজকের এই ডাল সবজি রেসিপিটি তাদের কাছে অমৃত লাগবে। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। ডাল সবজির এই মজাদার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। আমি মূল সবজি হিসেবে এই ডাটা ব্যবহার করব, আপনারা যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। ডাটার যে কচি শাকগুলো আছে এই রেসিপিতে আমি এই শাকগুলোও ব্যবহার করব। এবার আমি সবজিটা মেখে নিব। ডাটাগুলো আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি। কি পরিমাণ দিয়েছি আপনারা দেখে নেন, এখানে প্রায় এক কাপের মতো আছে। আর দিয়ে দেবো এখানে আমি ছোট সাইজের দুটো আলু, কয়েক টুকরো দিয়েছি এখানে গাজর, আর কয়েক টুকরো নিয়েছি এখানে আমি লাউ। সবজিগুলো আপনারা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন, আর খুব বেশি সবজি ব্যবহার করবেন না, অল্প অল্প করে কয়েক আইটেম সবজি দেওয়ার চেষ্টা করবেন। এখানে দুই টেবিল চামচ মুসুরের ডাল আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে নিয়েছি আমি মুগ ডাল। মুগ ডালটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর বুটের ডালটা আমি চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে পরিষ্কার করে দিলাম, কারণ বুটের ডাল সেদ্ধ হতে একটু সময় লাগে, এজন্য এটা একটু বেশি সময় নিয়ে ভিজিয়ে রাখতে হয়। দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আট দশটা নিয়েছি এখানে কাঁচামরিচ। পেঁয়াজটা আপনারা বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। দুই চা চামচ দিয়ে দিব এবার রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচের মতন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিব জিরার গুঁড়া, এক টেবিল চামচের মতো এবার আমি তেল দিয়ে দিলাম। তেলটা কম দেওয়াই ভালো। এবার আমি সবজিটা হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিব। আপনাদের সবার কাছে বিশেষ অনুরোধ থাকবে, প্লিজ রেসিপিটি ভালো লাগলে একটু কষ্ট করে ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। মাখানো হয়ে গেছে। এবার আমি শুধুমাত্র হাতটা ধুয়ে একটু পানি দিলাম, অল্প পরিমাণে পানি দেওয়া হয়েছে। এই সবজি থেকেও কিন্তু পানি বের হবে। আমি কিন্তু লবণটা দিতে ভুলে গেছি, লবণটা মাখানোর সময়ই দিয়ে দিবেন। আমি এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সবজিটা এবার আমি কষিয়ে নিব। আমি ঢাকনা দিব না, চুলার আঁচটা হাই হিট রেখে সবজিটা কষাতে হবে ভালো করে। সবজিটা আমার কষানো হয়ে গেছে, দেখেন পানি যতটুকু বের হয়েছে সবটুকু পানি শুকিয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিব। একবারেই পানিটা দিতে হবে, পানি কিন্তু বারবার দেয়া যাবে না। আর এখানে আমি গরম পানি ব্যবহার করছি, এই পানিতেই সবজিগুলো সব সেদ্ধ হয়ে যাবে, ডাল সেদ্ধ হবে। আর আমি সবজিটা অবশ্যই একটু মাখা মাখা রাখবো, সে অনুপাতেই কিন্তু পানিটা এখানে অ্যাড করতে হবে, পরে আর কোনো পানি অ্যাড করব না। চুলার আঁচটা এবার মিডিয়ামে রেখে সবজিটা আমি ঢেকে রান্না করব।
আমি প্রায় পাঁচ মিনিটের মতো সবজিটা রান্না করেছি। প্রায় সবজি ডাল সেদ্ধ হয়ে এসেছে। আর সবজি আর ডালগুলো যেন ভর্তা ভর্তা না হয়, এইভাবেই সেদ্ধ করতে হবে। এবার আমি শাকগুলো দিয়ে দিলাম। এখানে আপনারা পুঁই শাক অথবা পালং শাকও ব্যবহার করতে পারবেন। শাকগুলো দিয়ে আবার আমি ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত শাকগুলো সেদ্ধ হয়ে না আসে। শাক সবজি সবই সেদ্ধ হয়ে গেছে, আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। দেখেন সবজি ডাল কোনোটাই কিন্তু একেবারে ভর্তা ভর্তা হয়ে যায়নি, সেদ্ধ হয়ে গলে যায়নি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো ধনে পাতা। এবার আমি ফোড়ন দিব। একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি এক টেবিল চামচের মতো ব্যবহার করেছি তেল। তিন পিস দিয়ে দিলাম শুকনো মরিচ। মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর আমি এক চা চামচের মতো দিলাম রসুন। রসুনটা আমি থেতিয়ে নিয়েছি। এবার ব্রাউন কালার করে ভেজে নিব। রসুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি সরাসরি সবজির মধ্যে ঢেলে দিব। এই সবজিতে যেহেতু ডাল ব্যবহার করা হয়েছে, অতএব সবজিটা কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও বেশি ঘন হয়ে যাবে। এই জন্য একটু পাতলা থাকতেই সবজিটা নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার মজাদার ডাল সবজি। গরম গরম ভাতের সাথে এই সবজিটা অসাধারণ লাগবে, সাথে যদি একটা ডিম ভাজা থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।